নমস্কার বন্ধুরা, অলৌকিক জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ অলৌকিক জোনে প্রথম ঘটনা যার পাঠ করব তিনি রিক্তা। রিয়ের ঘটনা তোমরা সবাই শুনেছ আগেও, আরও একবার। লিখছেন, আমার সাথে খুব অদ্ভুত ঘটনা ঘটছে, বারবার ঘটছে, যার মধ্যে দিয়ে এই ঘটনাগুলো আমায় খুব চিন্তায় ফেলে দিয়েছে। আমি নিরুপায় হয়ে ঘটনা লিখছি। একজন জানালো কেউ আমার ওপর হাকিনি তন্ত্র করেছে। আমি কিছু বুঝতে পারছি না, বড্ড অসহায় বোধ করছি। বর্তমানে আমি যে বাড়িতে থাকি সেটি তিনশো বছরের বেশি পুরনো বিশাল বাড়ি। এখন যদিও ভাগ হয়ে গেছে। আমার স্বামীর দাদুর দাদু, আমি কিন্তু খুব সম্পর্ক গুলিয়ে ফেলি, কোট অ্যান্ড কোট, রায় বাহাদুর ছিলেন। এটা বলার কারণ বাড়ির বয়স বোঝানো। এখানে অনেক ঘটনার সম্মুখীন আমি হয়েছি, আর এক্সট্রা সেন্সিটিভ বলে আমি অনেক কিছু অনুভব করি, সাথে আমার খুব স্বপ্ন মেলে। এবার বাকি সব ঘটনা ছেটে ফেলে আসল ঘটনায় আসি। আমি গত তিন দিন আগে খুব অদ্ভুত একটা স্বপ্ন দেখি। প্রথম দেখি একটা ছায়া মূর্তি আমায় ঘিরে ঘুরছে। আমার সারা গায়ে একটা ঠান্ডা শিহরণ খেলে যায়। আমি এসি চালিয়ে ঘুমালেও সেই স্রোত আলাদাভাবে অনুভব করি। দেখি আমি যেদিকেই যাচ্ছি দেওয়াল পড়ে যাচ্ছে, আর তাতে ওই ছায়া। অতঃপর সেই ছায়া বলে সে নাকি অনেক বছর আগে মারা গেছে। ইনফ্যাক্ট সে তার পাস্ট আমাকে দেখায়। তার নাম বেশ বড়, তাই মনে নেই, কিন্তু টাইটেল বলে পাশা। আমি নাকি তার বাগদত্তা ছিলাম। আমাকে মেরে ফেলা হয়েছিল। সেই লোক দস্যু টাইপের ছিল বলে তারা পাহাড়ে লুকিয়ে থাকতো। রাজার সৈন্যরা তাকে মেরে ফেলেছিল। আমি যে পাহাড় দেখি সে বড় রুক্ষ আর অনেক উঁচু। তার দল সেখানে গুহায় থাকতো। তারা ঘোড়ায় চড়তো। সম্ভবত বলেছিল রোমের কোনো একটি জায়গা। এবার নাকি এত বছর পরে সে আমাকে খুঁজে পেয়েছে, ছাড়বে না, সাথে করে আমায় নিয়ে যাবে। আমি ভয় পাই আর উঠে পড়ি ঘুম থেকে। তারপর দিন ঘুমিয়ে অনুভব করি আমার গায়ে কিছু দাঁড়িয়ে। আমি এসির আলোতে স্পষ্ট দেখেছি একটা কালো বিড়াল আমার বুকে দাঁড়িয়ে মুখ দেখছে। আমি চিৎকার করে উঠি, সাথে সাথে আলো জ্বালালে দেখি কিচ্ছু নেই। আর আসবে কি করে, জানলা দরজা সব তো বন্ধ। বিশ্বাস করুন, আমি সমস্তটা সত্যি দেখেছি। এইরকম আমার সঙ্গে প্রতিনিয়ত ঘটছে। তারপর থেকে এই মাঝে মাঝে আমি মরা মানুষের গন্ধ পাই, খুব কান্না পাচ্ছে, শরীরও খুব খারাপ। দেখুন, আমি বিজ্ঞানের ছাত্রী, কিন্তু ভগবান শয়তান বিশ্বাস করলেও কুসংস্কারগ্রস্ত আমি নই।
আমি এদিন অনেক ভেবেছি, কিন্তু কিছুতেই এই স্বপ্নটার কারণ খুঁজে পাচ্ছি না। আমি জীবনে ইতিহাস সংক্রান্ত কিছু সেই ক্লাস টেনের পর আর পড়িনি। দয়া করে ইতিহাস বইয়ের দেখে বা স্বপ্ন আসছে এরকম কেউ কিছু বলবেন না। আমি নিজেকে খুব অসহায় বোধ করছি। আমি জানি না এটা কেন ঘটছে রি আপনার সঙ্গে, সত্যি আমার জানা নেই। হাকিনী তন্ত্র সম্পর্কেও আমার কোনো অভিজ্ঞতা নেই, তো সেই বিষয়ে আমি কোনো কমেন্ট করব না। তবে আমি আমার শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, প্লিজ বানানো ঘটনা এসব হয় না, এই ধরনের কমেন্ট করবেন না। কারণ আমার মনে আছে বেশ কিছু মাস আগে, যদি খুব আমি ভুল না বলি, শান্তনু আমাকে একটি ঘটনা পাঠিয়েছিল, শান্তনু চক্রবর্তীর কথা বলছি। সেখানে গত জন্মের দুজন প্রেমিক প্রেমিকা, তার মধ্যে একজন মারা গেছিল, সাপ হয়ে গেছিল। পরের জন্মে সে সাপ, পরের জন্মটা তার সাপ জন্ম হয়। তো সে সব সময় তার প্রেমিকের কাছে আসতো, মানে এই জন্মে যে প্রেমিক সে আবার মানুষ হয়েই জন্মেছে। তো গত জন্মে প্রেমিকা বারবার সাপ হয়ে তার কাছে আসতো। বাড়ির লোকেরা ছুটে এসে দেখতো যে একটা সাপ তার খাটে শুয়ে আছে। তো সে একটা রীতিমতো ট্রমাটাইজড হয়ে গেছিল। তারপরে একজন বড় পণ্ডিত, সে যে এমন পণ্ডিত যারা পাস্ট দেখতে পায় বা মানুষের অতীত নিয়ে বলতে পারে। ইদানিংকালে টিভি চ্যানেল এবং ইউটিউবে এরকম বহু মানুষকে দেখা যাচ্ছে, জানি না কতটা সত্যি মিথ্যে জানি না, যারা নাকি মানুষের অতীত জীবনে হিপনোটাইজের মাধ্যমে তাদের নিয়ে যায়। প্রত্যেকের নাকি পাস্ট আছে ওনাদের মতে, এবং সেটা আমাদের ব্রেনেরই কোনো এক কুঠুরিতে থাকে, সেটা সারা জীবনে আমরা এক্সপ্লোর করতে পারি না। যারা জাতিস্বর তাদের স্মৃতিটা তাজা থাকে। ওনাদের বক্তব্যটা আমি সহজ ভাষায় বললাম, বিষয়টা এরকমই হয়। সত্যি মিথ্যে আমরা বিচার করার কেউ নই, কেন আমাদের জানার বাইরেও অনেক বড় পৃথিবী আছে। তবে আমি আশা করব রি তার এই স্বপ্নের সমস্যা থেকে মুক্ত হবেন। আর হ্যাঁ বন্ধুরা, আগের দিনের পর্বে আমাদের যে বন্ধু কসবা থেকে ঘটনা পাঠিয়েছেন, তিনি আপনাদের প্রত্যেকে আপনারা যে যে যার মতন করে সাহায্য করেছেন সেটাতে উনি প্রচণ্ড আপ্লুত। আমাকে বলেছেন আমি যেন আপনাদের জানাই, এবং উনি প্রত্যেকটি কমেন্ট পড়ছেন, এখনও কমেন্ট আসছে। আপনারা যে নিজের মনে করে তার কষ্টটা আপনারা বুঝেছেন, এক দুজন একটু খারাপ কমেন্ট করেছে, ম্যাক্সিমাম আপনারা বুঝেছেন, এটাতে উনি বড্ড খুশি হয়েছেন। ওনার পরিবারের অনেকে খুব খুশি হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ উনি জানিয়েছেন। আমার কাজ আপনাদের অবধি ওনার কথাটা পৌঁছে দেওয়া, আমি পৌঁছে দিলাম। বন্ধুরা, এরপর সরাসরি চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন শুভেন্দু। শুভেন্দু বলছেন, দিদি, আমরা গত বছর দু হাজার তেইশ সালে আমরা কয়েকজন বন্ধু আমরা একসঙ্গে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশুনো করি, কলেজের বন্ধু। তো আমাদের মধ্যে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার যুগে যা হয়, আমাদের মধ্যে একজন বন্ধুর বাবা তন্ত্র সাধক, তার কাছ থেকে আমরা প্রচুর ঘটনা শুনতাম। সেও টুকটাক শিখছে বাবার কাছ থেকে, তবে তার এসব বিষয় খুব একটা আগ্রহ ছিল না তন্ত্রের বিষয়। এবং তার বাবাও, মানে সেই ছেলেটির বাবাও ছেলেকে এই প্রফেশনে আনতে খুব একটা ইচ্ছুক না, বলেছেন তুমি তোমার মতন জীবনে কেরিয়ার তৈরি করো, কেন এই বিষয়টা খুব একটা স্বাভাবিক বিষয় নয়, সবার জন্য নয়, স্বাভাবিক বিষয় নয়, কথাটা আমার ভুল, ক্ষমা করবেন। উনি বলেছেন এটা সবার জন্য না, তুমি খুবই দুর্বল হৃদয়ের ছেলে, তোমার জন্য তো নয়ই। তো সেই বন্ধুটি একটি ঘটনা বলেছিল, সে ঘটনাটা প্রথমে বলবো, তার বাবার জীবনের ঘটনা। তারপর আমাদের আজকে যিনি ঘটনা পাঠিয়েছেন সে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছে, সেটা মানে দুটোই সে শেয়ার করেছে, একটা তার বন্ধুর, একটা তার নিজের সঙ্গে ঘটে যাওয়া, দুটো একসঙ্গেই শেয়ার করছি। তার বন্ধু বলেছিল যে ওকে জিজ্ঞেস করতো যে কিভাবে তন্ত্র সাধনা করে তোর বাবা, কিভাবে করে, সত্যি কি বান মারা যায়, মানে একটু অবশ্য অন্ধবিশ্বাস নিয়ে, এই আমরা যে শুনি মানুষকে নাকি ছাগল বানানো যায়, এ আমাকে তাহলে গেলে কাকু ছাগল বানিয়ে দেবে, মানে এভাবে মজা বন্ধুদের মধ্যে। তো ও শুনতো, ও হাসতো, কিছু কমেন্ট করতো না। ছেলেটি খুব শান্ত স্বভাবের, ওর নাম সপ্তজিৎ, নাম বলতে কোনো আপত্তি নেই। তো ও হাসতো, তো মাঝে মাঝে বাবাকে গিয়ে বলতো, ওর বাবা হাসতো, ওরা খুবই ভালো মানুষ, কেউ কিছু মাইন্ড করতো না। তো একদিন ওদের বাড়িতে সপ্তজিতের জন্মদিনে দুপুরবেলায় নেমন্তন্ন, সবাই মিলে গেছে। তখন ওর বাবা বসেছে, তখন ওর বাবা বলছেন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, যে কে আমাকে বলে আমি নাকি কি বুজরুক, আমি নাকি কিছু জানি না। তখন ওরা এর ওর মুখের দিকে তাকাচ্ছে, ওকে ইশারা করছে সপ্তজিৎকে, যাই কেন এসব কাকুকে বলতে গেছি, সেটা তো আমাদের মধ্যেকার ব্যাপার, মানে বেশ লজ্জা পেয়ে গেছে। ওনার বাবার কিন্তু বেশ নাম ডাক আছে। তখন বলছেন যে তাহলে শোনো, আমিও বিজ্ঞান শাখারই ছাত্র ছিলাম, কলেজের সেকেন্ড ইয়ারে পড়তাম, আশুতোষ কলেজে। তো সেই বিজ্ঞানের মনস্ক একটি ছেলে ছিলাম আমি। আমি ভূত প্রেত তো ছেড়ে দাও, ঈশ্বরে বিশ্বাস করতাম না। বাড়ির ঠাকুর ঘরে আঠারো বছর বয়স অবধি কোনোদিন যাইনি। ছোটোবেলায় বাল্যকালে যখন জ্ঞান হয়নি, মা হয়তো কোলে নিয়ে ঠাকুর ঘরে যেতেন, সে সময়টা বাদ দাও, সেটা মানুষের সে সময় বোধ বুদ্ধি হয় না, তো সেই বয়সটাকে আমি ধরছি না। যবে থেকে ভগবান কি এটা বুঝতে শিখেছি, ওনার বাবাও নাকি নাস্তিক ছিলেন, মা খুব পুজো আচ্ছা করতেন, কিন্তু তন্ত্র এই বিষয়গুলোর ধারে কাছে কেউ না, সাধারণ পরিবার।
ঠাকুর দেবতার দিক থেকে, এমনি ব্যবসায়ী পরিবার, আর্থিক দিক থেকে তারা খুবই সচ্ছল, ঠাকুর দেবতা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। মা একটু পুজো আচ্ছা করতে ভালোবাসতেন। তো জীবনে কোনোদিন তিনি ঠাকুর ঘরে পা রাখেননি, বিশ্বাস করতেন না। এবং বলছেন সত্যনারায়ণের সিন্নি হলেও আমি খেতাম না। মা আর পাঁচজন লোকের সামনে আমাকে ডেকে দিত না, কারণ মা জানে ও ছেলে খাবে না, লোকের সামনে লেখে লোকের দুটো কথা বলবে, বাইরের লোকেরাও আসতো ওদের বাড়িতে সত্যনারায়ণের প্রসাদ খেতে। বলছে সেই ছেলে আমি, আমার উনিও ওনার বললেন একটা বেড়াতে যাওয়া, হঠাৎ হঠাৎ করে বেরিয়ে যাযাবরের মতো আমি এদিক ওদিক ঘুরতে যেতাম কলেজে পড়তেই। তো এরকম ঘুরতে ঘুরতেই বারাণসীতে এক সাধু বাবার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তো মাত্র তিন দিনের মধ্যে উনি আমাকে এতটা মানে বিশ্বস্ত করে তুলেছিলেন, মানে আমার জীবনের প্রতি মূল্যবোধটা চেঞ্জ হয়ে গেছিলো। তখন আমার মনে হয়েছিল যে না, আমি তো একটা অন্ধ হয়ে মানে দিনের বেলায় চোখ বুজিয়ে যদি আমি ঘুমিয়ে বলি যে না আলো ফোটেনি, আমি সেরকম কাজ করছি। আমি তো জানতেই বা বুঝতেই চাইছি না যে আমাদের দেখার বাইরে আর কি কি আছে। উনি বলেছিলেন তুই যদি ভয় না পাস তোকে আমি একটা শ্মশান বিদ্যা দেখাবো। কারণ উনি বলেছিলেন তুই খুব বড়, আমাদের এই তন্ত্র জগতে তুইও খুব বড় নাম হবে। উনি হেসেছিলেন, তখনও সবে ওনার সঙ্গে আলাপ সেই সাধুর সঙ্গে। বলে আমি আমি তো ঠাকুর ঘরে ঢুকি না। বললো তাতে কি, তোকে মা এখানে নিয়ে এসছেন এবং মা আমাকে আগে থেকে বলেছেন যে তোর সঙ্গে আমার দেখা হবে। ন্যাচারালি উনি মনে মনে হাসছেন, জানছেন এই ব্যাটা বুজরুক। যেমন আজকের দিনেও ওনার ছেলের বন্ধুরা ওনাকে বুজরুক ভাবে, একই বিষয়টা একই। সেই সব সময় উনি তো মানে জানেন এ সাধু বুজরুক, মন থেকে একদম এই বলে ঠিক আছে আমাকে নিয়ে চলুন তো শ্মশানে, দেখি কেমন শ্মশানে কেরামতি। বলে তুই অবিশ্বাস নিয়ে আসছিস, তাই তুই কিন্তু ভয় পেলে কিন্তু আমাকে বলতে পারবি না। একটা শেকড় নাকি দিয়েছিলেন যে তুই এটা হাতে বেঁধে রাখ। বলে আমার এসব কিচ্ছু লাগবে না, ও আমার মনের জোরে আপনার অনেক কিছু। তো সাধু অনেকবার ওকে বললেন তুই এটা রাখ, বাঁধ। বলে না আমি বাঁধবো না, ও কিচ্ছু না, আপনি চলুন না, আমাকে নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমার কোনো আমি লিখে দিচ্ছি, আমার কোনো ক্ষতি হলে তার দায় আপনার না, কারণ আমি তো জানি এসব কিছু হয় না। চলুন আমি দেখি আপনি কত বড় সাধু, কত বড় তান্ত্রিক, আমারও জানা দরকার। তো সাধু প্রকৃত অর্থে যারা সত্যিকারের ক্ষমতাবান হন তারা নিজেদেরকে জাহির করেন না এবং তাদেরকে কেউ কটু কথা বললে তাদের গায়ে লাগে না, কারণ তারা তো জানে আমি কি, কি এসে গেল একটা বাচ্চা ছেলে কি বলছে না বলছে আমাকে অবিশ্বাস করছে। বলে চল বেটা তাহলে, ভয় পেলে কিন্তু বাপু আমাকে দোষ দিবি না। বলে না আপনি চলুন। তখন ওখানকারই একটা শ্মশান, যে শ্মশানটি না আমরা যেটা দেখি বারাণসীতে যেখানে শ্মশানটা দেখানো হয় সেটা কিন্তু না, অন্য একটি শ্মশান। ওখানে বেশ নির্জন। সেখানে ওনার দেখলেন একটা জায়গা আছে, সেখানে উনি বসেন। ওনাকে চেলা চামুন্ডাকে দেখলেন তারা মানুষের মাথার খুলিতে সুরা পান করছে। সব দেখে একটুখানি ঘেন্না লাগলো এবং অস্বস্তি বোধ করছিলেন। বললেন, আমি প্রথম যেটা ফিল করলাম ওখানকার পরিবেশটা একটু ভারী, আবহাওয়াটা যেমন একটা ভারী বাতাস বইছে। তারপরে বেশ মাঝরাত আমি ওদের সঙ্গে কথা বলছি, ওরা আমায় খাবার দিচ্ছে, আমি ঘেন্নায় কিছু খেতে পারছি না, জানি না কি না কি কি এনে দিচ্ছে। বললেন, না তোকে কোনো খারাপ কিছু আমরা দেব না। তো একটু আধটু মুখে খাবার নিয়ে দেখলো যে না, খারাপ খাবার কিছু না, নিরামিষ খাবার, একদম মাছ মাংস নেই। কারণ মাংস দিলেও হয়তো ভাববে অন্য কিছু দিচ্ছে মাংসর নাম করে। তারপর একটা মরা মানে শবদেহ জোগাড় করে আনলো তার শিষ্যরা। তার ওপর ওই তান্ত্রিক বললেন, সন্ধ্যাবেলায় যার সঙ্গে ঘাটে বসে, গঙ্গার ঘাটে বসে এত কথা বলেছি, প্রায় ঘন্টা দুয়েক ধরে তর্ক বিতর্ক করেছি, রাত আড়াইটের সময় সে যখন শ্মশানে ওই শবদেহের ওপর বসলো না, বলে ওই দৃশ্য দেখে মনে হলো আমি যেন পুরো মানুষটাই যেন বদলে গেছে। বদলে গেছে মানে কি, তার মুখ চোখের আবহাওয়া, তার চোখ মুখের সব কিছু তখন যেন কথা বলছিল একজন নিরীহ নিতান্তই একজন ভিখারি সাধু এরকম টাইপের লাগছিল তাকে। কিন্তু যখন সে শবদেহের সাধনায় বসলো, যেন মনে হচ্ছে তার মতো সেই ওই শ্মশানের রাজা, বিশাল হুঙ্কার, একবার মায়ের নাম নিয়ে বড় বড় হুঙ্কার ছেড়ে নাকি খুব অবোধ্য ভাষায়, মানে বোঝা যাবে না এমন ভাষায় সে মন্ত্রপাঠ করছে। ন্যাচারালি উনি বুঝতে পারছেন না, কিন্তু একটা শিহরণ কাজ করছে। উনি বিজ্ঞানের ছাত্র, উনি ভূত ভগবান কিছুতেই বিশ্বাস করেন না। কলকাতায় থাকাকালীন বন্ধুদের সঙ্গে বাজি ধরে অনেক গোরস্থানে হানা বাড়িতে রাত কাটিয়েছেন, কোনোদিন জীবনে কোনো কিছু উনি দেখতে পাননি। সেই একটা ছেলে যখন ওই শ্মশানে শবদেহের মধ্যে সাধনা দেখছে রাত আড়াইটে তিনটের সময়, তার শরীরই ঠান্ডা জল হয়ে যাচ্ছে এবং নিজেকে আশ্বস্ত করছে যে এরা আমাকে হিপনোটাইজ করছে, আমি ভয় পাবো না, ভয় পেলে আমি দুর্বল হয়ে যাব, এদের এটাই কারসাজি, এরা লোককে হিপনোটাইজ করে। তখনও কিন্তু নিজেকে বোঝাচ্ছে। তারপর বোঝা গেল, বলছে রাত প্রায় সাড়ে তিনটের কাঁটা যখন ছুটছে তখন যেন মনে হচ্ছে রাত যেন আরো গভীর। তখন কিন্তু বেশ শীতের রাত, কারণ শীতের কালে আমরা জানি সকাল একটু দেরিতে হয়।
সব দেহটা যার ওপর বসে সাধনা করছিল, সাধু নড়ছে বলে সব দেহ নড়ছে, সেটা খুব পুরো বিজ্ঞান ভিত্তিক বিষয়। কিন্তু যখন চোখের সামনে দেখলো সে সব দেহটা উঠে বসলো, যে মরাটার গা থেকে গন্ধ ছাড়ছিল রীতিমতো পুরনো, বোঝাই যাচ্ছে তার শরীরে রাইগার মর্টিস হয়ে গেছে। রাইগার মর্টিস কি তোমরা জানো। সে উঠে বসলো, বসে তার মুখ থেকে এরকম টাইপের একটা গড়গড়ানি আওয়াজ আসছে। বললো আমার নার্ভ ফেল করে গেল, আমি শরীরটা যেন মনে হচ্ছে আমার ভাসছে, মানে এতটাই আমি মানে যাকে বলে নার্ভাস ব্রেকডাউন, আমি নিতে পারছি না এই দৃশ্যটা, মানে আমার বিজ্ঞান মনস্ক মন এর কোনো ব্যাখ্যা পাচ্ছে না, ব্যাখ্যা করার মতো মানসিক অবস্থা নেই, নিজেকে যেন মনে হচ্ছে নিজের কোনো শরীরে ওয়েট নেই, হাত পা ঠান্ডা বরফ, যেন মনে হচ্ছে আমি মরা ও জ্যান্ত, এরকম একটা ফিলিংস আসছে। উঠে পালাতে যাব, ও মা দেখছি ছায়ার মতো আর চার পাঁচটা মানে শিষ্যরা তো আছে, তারা তো নিজেদের মতো বসে আছে সাধনার জন্য চোখ বন্ধ করে সবাই, আর পাঁচজন ছায়ার মতো যেন মনে হচ্ছে এরা প্রাণহীন কিছু মানব দেহ ঘুরে বেড়াচ্ছে। এবং সে যখন পালাতে চাইছে বলে তারপর কি হলো আমার সত্যি মনে নেই। আমি যখন আমার জ্ঞান এলো তখন সকালবেলা, সাধু বাবা দেখছি কাপে করে চা খাচ্ছে, সেই শ্মশানের সব দেহটাও নেই, কিচ্ছু নেই, একদম নর্মাল, যেন মনে হয় কিছুই হয়নি। তখন উনি জাস্ট বললেন, কি ব্যাটা বিশ্বাস হলো তো? তারপরে আমি বারবার বারাণসী গেছি, প্রত্যেক বছর পড়াশুনো করতাম, বাড়িতে কিছু জানাইনি, বারাণসী যেতাম, ওনার সঙ্গে দেখা করতাম। এবং ততদিনে আমি পুরোপুরি ঈশ্বর এবং অপদেবতা সব কিছুর ওপর বিশ্বাস হয়েছে। তারপর সেই সাধু বাবার সূত্রেই আমার গুরুর সঙ্গে দেখা, সেখান থেকেই আমার তন্ত্র জীবনের সূত্রপাত, সাধন জীবনের সূত্রপাত বলা যেতে পারে। এই ছিল ছেলেটির বাবার ঘটনা, যেটা তার বন্ধুদের শুনিয়েছিল। এইবার বলি যিনি ঘটনা পাঠিয়েছেন তার নিজের দেখা একটা খুব ছোট্ট এক্সপিরিয়েন্স। বলছে দিদি এটার সঙ্গে এটা তুমি অ্যাটাচ করে দিও, যদি তোমার মনে হয় শোনানোর মতো না তুমি বাদ দিয়েও যেতে পারো, কিন্তু আমি বাদ দিতে চাই না, সে আশা নিয়ে পাঠিয়েছে। লিখছে যে কিছুই না, খুব সামান্য একটা ঘটনা। আমাদের একটি বন্ধু আমাদের সঙ্গে পড়তো, তোকে বন্ধু থেকে ব্যাচমেট বলা যেতে পারে, খুব যে একদম অন্তরঙ্গতা ছিল তা না, কিন্তু সে থাকে না এক একটা ছেলে খুব চুপচাপ আর নিজের মতো থাকতো, কারোর সঙ্গে খুব একটা মিশতো টিশতো না। আমাদের যেমন একটা গ্রুপ নিয়ে আমরা আড্ডাও মারি, পড়াশুনো করি, ওর বিষয়টা একটু আলাদা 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 থাকতো।
কিন্তু ও যে বাড়িটায় ভাড়া থাকতো সেই বাড়িটায় ওদের গ্রুপেরই একটা ছেলে, মানে একই বাড়িতে ভাড়া থাকতো, মানে পড়াশোনার জন্যই ওই বাড়িটায় ভাড়া নিয়েছিল আর কি। তো যখন আমি যেতাম ওকেও দেখতাম, ও আমার দিকে তাকিয়ে হাসতো, আমিও তাকিয়ে হাসতাম। ম্যাক্সিমাম সময় দেখতাম ও কম্পিউটারে বসে ওদের যেগুলো থাকে প্রজেক্ট বা সেসব কাজ করছে। ছেলেটি যখন মারা গেল, মানে সেই ছেলেটি মারা যায়, মারা যাওয়ার কারণ ওর অসুখ করেছিল, কোনো রকম ওর অপঘাতে মৃত্যু বা কিছু না, অসুখেই ছেলেটি মারা যায়। তো মারা যাবার যখন খবরটা তখনও আসেনি, কেন বাড়ি চলে গেছিল, অসুস্থ ছিল, বাড়ি চলে গেছিল। তারপরে এত কিছু ঘটেছে, যেহেতু খুব কম মিশতো সবার সঙ্গে, অনেকেই কিন্তু জানতো না বিষয়টা। তারপর যখন একদিন ওই ছেলেটিকে খুঁজতে গেছে, মানে যে ছেলেটি মারা গেছে তাকে না, আর একটা যে বন্ধু তার কাছে গেছে, তো সে কোনো কারণে তার গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে গেছে বা যাই হোক, সে ওই বাড়িটায় বা মেস বাড়িটা আর কি সে ছিল না। তো যিনি ওই বাড়িটির মালিক সে ওদের চিনতো বলে বেশি পুছতাছ করতো না। তো স্ট্রেট ওপরে উঠে গেছে, কারণ আর অন্যান্য দু একটা ঘরও ভাড়া দেওয়া ছিল, সেখানে অন্য স্টুডেন্টরা থাকতো। উঠে গিয়ে ওই ঘরটায় বলছে ছোট্ট একটা ইয়ে জ্বলছিল, লাইট জ্বলছিল, ডিম লাইট মতো বলা যেতে পারে। বলছে আমি দেখছি কম্পিউটারটা চলছে, আমি তো মানে একদম মানে স্থির যে আমার বন্ধু বসে কম্পিউটারে কাজ করছে, কেন আর একজন তো অসুস্থ, সে বাড়ি গেছে, কেন সে মারা গেছে তখনও খবরটা কলেজে এসে পৌঁছয়নি। ও একদম কি ভাই কি করছিস, চল বেরিয়ে আসি চল বলে, মানে ছেলেরা যেমন করে পিঠে একটা চাপড় মারতে যায়, চাপড়টা যখন মারতে গেছে ও কিন্তু দেখছে ও মানে পেছন থেকে ধরুন আপনি আসছেন, আমি সিচুয়েশনটা বোঝাচ্ছি, আপনি দেখছেন পেছন ঘুরে কম্পিউটারে কেউ একজন কাজ করছে, কম্পিউটারের স্ক্রিন জ্বলছে, কিপ্যাডে ঠক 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 আওয়াজ আসছে, তার আঙুল নড়ছে, আপনি এগিয়ে গেলেন, শিওর এটা আমার বন্ধু, পিঠে একটা চাপড় মেরে ভাই চল, এই ভাই চল বলে যে ওকে মারতে গেছে, গিয়ে দেখে পুরো চেয়ারটা খালি, কেউ নেই। ওরা হক করে দশ পা পিছিয়ে গেছে। তখন দেখছে পাশের রুম থেকে একটা ছেলে বলছে, দাদা উনি তো নেই, উনি তো বেরোলেন একটু আগে, আর কম্পিউটারটা জ্বলছে বলে বললে আপনি কম্পিউটারে কাজ করছেন, ওরা তো পাসওয়ার্ড দিয়ে লক করে, আপনার কাছে পাসওয়ার্ড আছে বুঝি? বলছে আমার মুখ দিয়ে কথা সরছে না এটা বলতে যে কম্পিউটারটা চলছিল, আমি যখন এসে দেখলাম এটা একজন চালাচ্ছিল। এত তর্ক করার মতন বলছে আমার মানসিকতা ছিল না, মানে আমি তো পরিষ্কার দেখলাম একজন বসে আছে এবং আমি শিওর যে আমার বন্ধুই বসে আছে, আর একজন সে অসুস্থ, সে বাড়ি গেছে।
তাহলে আমার বন্ধু তাকে আমি পিঠে চাপড়, যেহেতু ডিম লাইট জ্বলছে আর মুখটা পেছনে ঘোরানো, মুখটা দেখেনি। তারপর আর একটা ঘটনা, ওই মোমেন্টে দেখলো চিরিক করে কম্পিউটার বন্ধ হয়ে গেল, শাটডাউন হওয়ার একটা পি করে আওয়াজ হলো, অটোমেটিক সুইচটাও অফ হয়ে গেল, মানে একদম যেন মনে হলো কেউ সুইচ অফ করে দিল। ওটা দেখে ওরা দুজনেই একদম, মানে যে ওকে দেখে কথা বলতে এসেছিলো সে প্লাস ও দুজনে আরে বাপরে বাপরে বলে ঘর থেকে ওকে নিয়ে টেনে একদম বেরিয়ে গেছে এবং আরও চার পাঁচজনকে ডেকে আনলো, ঘরটা লাইট টাইট জ্বালালো, দেখলো না কোনো কিচ্ছু নেই। তারপর বাড়িওয়ালা ভদ্রমহিলা বলছেন ফোন এসছিল, আর একটি যে ছেলে তার নাম, সে যেহেতু মারা গেছে তার নাম আমাকে ইনি বলেননি, আমি নামটা ওই জন্য আমি বলতেও পারছি না, আমি জিজ্ঞেসও করিনি কি নাম ছিল তার। সে মারা গেছে, অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, মারা গেছে, কিডনি ড্যামেজ, সম্ভবত দুটো কিডনি অকেজো হয়ে গেছিলো। অনেক দিন ধরে জ্বর আসতো, ঘুষঘুষে পেটে ব্যথা হতো, কোমরের সাইডটা ব্যথা, বুঝতে পারেনি, জিনিসটা ভেতরে ভেতরে অনেক বাড়াবাড়ি হয়ে গেছিলো, যখন বুঝতে পেরেছে তখন অনেক দেরি হয়ে গেছে। তো দুর্ভাগ্য সম্পূর্ণভাবে সে মারা গেছে এবং তারপরে এটাতে ওরা দুই দুয়ে চার করে নিল। এইসব ঘটনা যখন মানে পুরো মেজ বাড়িতে সবাই ভিড় করে গেছে এরম হলো, তখন ও যার সঙ্গে দেখা করতে এলো সে তখন স্কুটি নিয়ে ঢুকছে, ঢুকে দেখছে অত ভিড়, সবাই মিলে আলোচনা করছে কি হয়েছে কি হয়েছে। তখন বললো এরম এরম ব্যাপার, ও মারা গেছে সেটা তো বটে, তারপর আমি এরম এসেছিলাম, এসে এইসব আমি দেখেছি। বলে এই শুনে তো ও তো বলে আমি বাড়ি গিয়ে আমি কলেজে লিভ নিয়ে নেবো, আমি আর বাবা কদিন থাকছি না, আগে এখানে পুজো টুজো দেওয়া হোক। পাশের ঘরের ছেলেরাও নাকি অনেকে চলে গিয়েছিল, বাড়িওয়ালার উপায় নেই, তাকে তো থাকতে হবে, সে নাকি পুজো টুজো সব কিছু করিয়েছিল। তো ওখানকার পুরোহিত বলেছিলেন ভয় পাওয়ার কিছু নেই, আসলে তার মৃত্যু সংবাদ যেহেতু সে খুব একটা কারোর সঙ্গে মিশতো না, সেই মৃত্যু সংবাদটা বোঝানোর জন্যই হয়তো ওরম কিছু মানে নিজের উপস্থিতিটা টের পাইয়েছিল, এরকমই না কোনো ক্ষতি করার মনস্কামনা ছিল না, কারণ তারপর থেকে ওরকম কোনো রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি ওই মেসে হয়নি। এই ছিল দুটো ঘটনা, মানে ওনার পাঠানো দুটো ঘটনা। আগেরও ঘটনাটা শেয়ার করলাম, রিয়ের ঘটনা, যেটা রি স্বপ্ন দেখছে প্রতিনিয়ত, একটা স্বপ্ন ওকে তাড়া করে বেড়াচ্ছে। ভগবানের কাছে চাইবো রি যেন এই স্বপ্নের এই পরিস্থিতি থেকে তাড়াতাড়ি মুক্তি পায়। Thank you so much বন্ধুরা, এভাবেই তোমরা সঙ্গে থাকো।